নমস্কার বন্ধুরা, আপনারা যদি কোথাও অল্প দিনের জন্য টাকা জমাতে চান বা কোথাও টাকা বিনিয়োগ করে সেখান থেকে মোটা টাকা লাভ তুলে নিতে চান, তাহলে আপনাদের জন্য এক দুর্দান্ত স্কিম নিয়ে এসেছে পিএনবি। হ্যাঁ বন্ধুরা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক দু হাজার পঁচিশ সালে এক দুর্দান্ত স্কিম নিয়ে এসেছে আপনাদের জন্য, যেখানে আপনারা টাকা বিনিয়োগ করে মাত্র এক বছরে পঞ্চান্ন হাজার টাকা সুদ তুলে নিতে পারবেন। অর্থাৎ মাত্র এক বছরে পঞ্চান্ন হাজার টাকা লাভ আপনারা এই স্কিম থেকে তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ভারতের সবচেয়ে বড় ব্যাংকগুলির মধ্যে অন্যতম, সেহেতু এখানে আপনাদের টাকা ফ্রড হওয়া বা মার যাওয়ার কোনো ভয় নেই। এই স্কিমে টাকা বিনিয়োগ করে কোনো রকম রিস্ক ছাড়াই মোটা টাকা লাভ তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এই যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক যে স্কিম এনেছে সেখানে বয়স্ক নাগরিকদের জন্য কি কি সুযোগ সুবিধা রেখেছে, সেখানে কারা কারা আবেদন করতে পারবেন, সেখানে সুদের হার কত পার্সেন্ট পেতে চলেছেন। সবশেষে আমি ক্যালকুলেটারে হিসাব করে দেখিয়ে দেবো আপনি পঞ্চান্ন হাজার টাকা যদি সুদ পেতে চান তাহলে কত টাকা বিনিয়োগ করতে হবে, বা আপনি যদি দু লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে এক বছর পরে কত টাকা সুদের টাকা এই স্কিম থেকে তুলে নিতে পারবেন। এ টু জেড এই ভিডিওতে আলোচনা করে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রথমে আমরা দেখে নেব যে এই স্কিমে কারা কারা আবেদন করতে পারবেন। তো দেখুন, এখানে কি বলা হয়েছে, একজন একক প্রাপ্তবয়স্ক ব্যক্তি কিন্তু এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন বা একসাথে তিনজন মিলে চাইলে কিন্তু এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। আর যারা নাবালক আছেন এবং মানসিকভাবে অসুস্থ আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একজন অভিভাবক হলে তবেই কিন্তু তারা এই স্কিমে আবেদন করতে পারবেন। আর দশ বছরের বেশি বয়সী হলে নিজের নামে, আপনি যদি নিজের ছেলেমেয়ের নামে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে চান, তার বয়স যদি দশ বছরের বেশি হয় তাহলে সে নিজের নামে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবে। কিভাবে আবেদন করবেন বা কোথায় গিয়ে এই স্কিমে টাকা বিনিয়োগ করবেন? দেখুন বন্ধুরা, সমস্ত শাখা অর্থাৎ আপনার বাড়ির আশেপাশে যে সমস্ত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে সেখানে গিয়ে চাইলে কিন্তু আপনারা এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে ডিজিটাল চ্যানেল পিএনবি অ্যাপ আছে, যেখানে ইন্টারনেট ব্যাংকিংয়ের পরিষেবা দেওয়া হয়ে থাকে পিএনবির গ্রাহকদের জন্য। তো আপনারা চাইলে কিন্তু সেই অ্যাপের মাধ্যমে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন বা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ব্যাংকে যাওয়ার প্রয়োজন পড়বে না। তারপরে আমরা দেখে নেব যে এই স্কিমে টাকা দেওয়ার পরিমাণ, অর্থাৎ সবচেয়ে কম আপনি কত টাকা দিয়ে এই স্কিম চালু করে নিতে পারবেন বা সবচেয়ে বেশি কত টাকা এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। তো দেখুন, টাকা দেওয়ার ন্যূনতম পরিমাণ এক হাজার টাকা, অর্থাৎ সবচেয়ে কম এক হাজার টাকা দিয়ে আপনি এই স্কিম চালু করে নিতে পারবেন। আর সর্বোচ্চ পরিমাণ কত বলেছে, তিন কোটি টাকা। তাহলে বন্ধুরা, আপনারা তিন কোটি টাকার বেশি কিন্তু এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন না। সর্বোচ্চ তিন কোটি টাকা এবং সর্বনিম্ন এক হাজার টাকাই কিন্তু এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। এবারে আমরা দেখে নেব অকাল প্রত্যাহার, অর্থাৎ ম্যাচুরিটির আগে হঠাৎ করে যদি আপনার টাকার দরকার হয়ে পড়ে সেক্ষেত্রে কোন কোন শর্তে এখান থেকে টাকা তুলতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, দুখানা পয়েন্ট বলা হয়েছে। শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ জরিমানা কাদের জন্য, যারা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এই স্কিমে বিনিয়োগ করেন। তো আপনি যদি এই স্কিমে পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করেন এবং ম্যাচুরিটির আগে টাকা তুলতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার আড়াই হাজার টাকা কেটে নেবে। আর আপনি যদি ছ লক্ষ টাকার উপরে, পাঁচ লক্ষ টাকার উপরে কিন্তু তিন কোটি টাকার নিচে পর্যন্ত বিনিয়োগ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ওয়ান পার্সেন্ট টাকা কেটে নেবে। অর্থাৎ আপনি যদি ছ লক্ষ টাকা এই স্কিমে বিনিয়োগ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ছ হাজার টাকা কাটা যাবে। আর এখানকার যারা স্টাফ আছেন এবং যারা পেনশনভোগী আছেন, যারা পেনশন পান, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো অকাল জরিমানা নেই। তারা যখন খুশি চাইলে এই স্কিম থেকে টাকা তুলে নিতে পারবেন।
তারপরে
তারপরে আমরা দেখে নেব সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সুদের হার। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আপনারা তিন ধরনের সুদের হার পেয়ে যাবেন। দেখুন, সাধারণ নাগরিক যারা আছেন তারা কিন্তু সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট হারে সুদ পেয়ে যাবেন। যারা বয়স্ক নাগরিক আছেন তারা কিন্তু seven point eight zero percent হারে সুদ পেয়ে যাবেন। আর যারা সুপার সিনিয়র সিটিজেন, অর্থাৎ যাদের বয়স আশি বছরের উপরে, তারা পেয়ে যাবেন eight point one zero percent হারে। তাহলে সাধারণ নাগরিকরা পেয়ে যাবেন seven point three zero percent, বয়স্ক নাগরিক যাদের বয়স ষাট বছরের উপরে তারা পেয়ে যাবেন seven point eight zero percent হারে, এবং যারা সুপার সিনিয়র সিটিজেন অর্থাৎ যাদের বয়স আশি বছরের উপরে তারা পেয়ে যাবেন eight point one zero percent হারে সুদের হার।
তারপরে আমরা
আমরা দেখে নেব ম্যাচিউরিটি বা মেয়াদ, বা আপনাদের কতদিন এই স্কিমে টাকা রাখতে হবে তবেই আপনারা সুদের টাকা পাবেন। তো বন্ধুরা দেখুন, মেয়াদ বলেছে চারশো দিন, অর্থাৎ এক বছর এক মাস দেড় মাস কিন্তু আপনাদের টাকা রাখতে হবে, তারপরেই কিন্তু আপনারা সুদ সমেত মূল টাকাটা এখান থেকে তুলে নিতে পারবেন। এই হিসাবটা দেখলে আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। আপনারা সকলেই জানেন যে এই স্কিমের মেয়াদ চারশো দিন এবং যারা সাধারণ নাগরিক তারা সুদের হার পেয়ে যাবেন seven point three zero percent হারে। তাহলে সাধারণ নাগরিকরা এক লক্ষ টাকা বিনিয়োগ করে থাকলে সুদ পেয়ে যাবেন চারশো দিনে আট হাজার দুশো আটত্রিশ টাকা। দু লক্ষ টাকা এই স্কিমে বিনিয়োগ করে থাকলে সুদ পেয়ে যাবে ষোলো হাজার চারশো ছিয়াত্তর টাকা এবং ছ লক্ষ টাকা যদি এই স্কিমে বিনিয়োগ করে থাকেন তাহলে তারা সুদ পেয়ে যাবেন উনপঞ্চাশ হাজার চারশো উনতিরিশ টাকা। তারপরে যারা সিনিয়র সিটিজেন অর্থাৎ যাদের বয়স ষাট বছরের উপরে তারা এখান থেকে সুদের হার পেয়ে যাবে seven point eight zero percent হারে। তাহলে সিনিয়র সিটিজেন যারা আছেন তারা যদি এক লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে সুদ পেয়ে যাবে আট হাজার আটশো একুশ টাকা। দু লক্ষ টাকা যদি এই স্কিমে বিনিয়োগ করে থাকেন তাহলে তারা এখান থেকে সুদ তুলে নেবে সতেরো হাজার ছশো বিয়াল্লিশ টাকা এবং ছ লক্ষ টাকা যদি বিনিয়োগ করে থাকেন তাহলে এখান থেকে সুদ তুলে নিতে পারবেন বাহান্ন হাজার নশো ছাব্বিশ টাকা।
সবশেষে।
সুপার সিনিয়র সিটিজেন অর্থাৎ যাদের বয়স আশি বছরের উপরে তারা এখান থেকে সুদ পেয়ে যাবে eight point one zero percent হারে। তাহলে তারা যদি এই স্কিমে এক লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে সুদ তুলে নিতে পারবেন ন হাজার একশো বাহাত্তর টাকা। দু লক্ষ টাকা যদি বিনিয়োগ করে থাকেন তাহলে এখান থেকে সুদ তুলে নেবে আঠেরো হাজার তিনশো চুয়াল্লিশ টাকা এবং ছ লক্ষ টাকা যদি বিনিয়োগ করে থাকেন তাহলে তারা এখান থেকে সুদ তুলে নেবে পঞ্চান্ন হাজার বত্রিশ টাকা। যেটা ভিডিওর প্রথমে বলেছিলাম যে এখানে এক বছরে আপনারা প্রায় পঞ্চান্ন হাজার টাকা সুদ তুলে নিতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।